তোমাদের এটা গ্যারান্টি দিয়ে বলছি, এই ক্লাসটা কোথাও পাবে না, এক্সক্লুসিভ তোমাদের জন্যে নিয়ে এসেছি। এরপরে ইতিহাসে দুর্বলতা লাগছে, ভয় লাগছে, টেনশন লাগছে, এগুলো আর বলো না বাপু, বহুত কষ্ট করে তোমাদের জন্য এটা করেছি। নিজেরা সারা বছর যেভাবে যা করবার করেছো, পরীক্ষার সময় এটা হয়নি সেটা হয়নি, আমি চেষ্টা করে যাচ্ছি তোমাদের জন্য যতটা করবার, কিন্তু মনে জোর রাখতে হবে, সাহস রাখতে হবে এবং মাঠে নেমে ফেস করতে হবে, খেলতে হবে, জেতা হারা আছে। আজকে কি নিয়ে এসেছি, তোমাদের সবচেয়ে বড় টেনশনের জায়গা যেটা ছিল ইতিহাসের, চলো ফাঁকা, সেটা টেনশন পুরো ফাঁকা। কি ইতিহাসের সমস্ত সাল তারিখ এক জায়গায় করে দিয়েছি, এইটাকে জাস্ট দেখে নেবে। এবং শুধু এক জায়গায় করে দিয়েছি তা না, প্রচুর ছানবিন করে তার মধ্যে থেকে যেগুলো মোটামুটি ইম্পর্টেন্ট আমি তাতে দাগিয়েও দিয়েছি। অ্যাট the same time তোমরা যেটা করো, এই ক্লাসটা ছোট ক্লাস নিচ্ছি, তোমাদের এখন পড়াশুনোর মধ্যে বেশিক্ষণ কথা শোনবারও টাইম খুব আমি চাই না বেশিক্ষণ টাইম ওয়েস্ট হোক তোমাদের। যে কি বলছিলাম, যে তোমাদের যে সাল তারিখগুলো তোমাদের যে টেস্ট পেপার এই মুহূর্তে তোমাদের পাশে রয়েছে সেইগুলো থেকেও কিন্তু তোমরা আর একটা বার এটাকে চেক করে নেবে, এটাকে মিলিয়ে নেবে, ঠিক আছে, যে এর মধ্যে আরো আরো কিছু ইম্পর্টেন্ট তোমরা দাগিয়ে নিতে পারো কিনা। ব্যাস, কিভাবে রেখেছি এইটা আগে জেনে নাও, এই জিনিসটা কিভাবে করা রয়েছে। আহ একসঙ্গে বইয়ের মধ্যে অনেক সাল তারিখ জড়িয়ে থাকলে বা সহায়িকার মধ্যে এদিক ওদিক ছড়িয়ে থাকলে সেটা মনে রাখা প্রচুর চাপ হয়। আমি তোমাদের যেটা করেছি, সতেরোশো সাল, আঠেরোশো সাল এবং উনিশশো সাল, সতেরোশো সালে যত সাল তারিখ আছে এক জায়গায়, আঠেরোশো সালে যত সাল তারিখ আছে সব এক জায়গায়, উনিশশো সালে যত সাল তারিখ আছে সব এক জায়গায়, একটাও বাদ নেই পুরো বইয়ের সাল তারিখের মধ্যে। এবার এটা তো করতে হবে, এটা কিভাবে করবে সেটাও বলে দিচ্ছি। সতেরোশো সাল যখন পড়বে, সতেরোশো সতেরোশো বারবার বারবার বলবার দরকার নেই। আঠেরোশো সাল যখন করবে, আঠেরোশো আঠেরোশো বলবার দরকার নেই। কি কিভাবে মনে রাখো, বিরানব্বই, একানব্বই, একাশি, চুরাশি, উনআশি, এইটা মনে রাখো। পলাশির যুদ্ধ সাতান্ন, আরে বাবা সাতান্ন মনে রাখলে তুমি পড়াশুনো তো কিছু করেছো, তুমি তো জানো ওটা সতেরোশো সালে হয়েছে, ওটা উনিশশো সালে তো পলাশির যুদ্ধ হয়নি, ঠিক আছে। আচ্ছা, কলকাতা মাদ্রাসা একাশি, আরে কলকাতা মাদ্রাসা তো আর আঠারোশো সালে প্রতিষ্ঠিত হয়নি, এইটুকু তো ধারণা আছে, ওটার থেকেই মনে এসে যাবে ঝপ করে, ঠিক আছে। এটা আর একটা টেকনিক বলে দিলাম। আর ইতিহাসের ব্যাপারে একটা মারাত্মক কথা বলছি আমি, ইতিহাসের আর একটা ওই যে একদম মক টেস্টের যেটা নেবো, একদম exam হলের যে ক্লাসটা নেবো, ওটা খুব মন দিয়ে দেখবে। ওতে বেশ কিছু টেকনিক আমি একদম exam হলে যাতে তোমাদের নার্ভ ঠিক থাকে, পুরো পরীক্ষাকে কন্ট্রোল করে চলে আসতে পারো, একদম হাতে কলমে দেখিয়ে দেবো সেই ক্লাসটাতে।
কিন্তু তার আগে একটা পয়েন্ট বিশেষ কথা বলে রাখছি, সেটা হচ্ছে কি, ইতিহাসের বড় প্রশ্নের পয়েন্ট তৈরি করো। যারা এখনো করনি, দুর্বলতা মাথা চাপড়াচ্ছ, ওসব ছাড়ো, পয়েন্ট তৈরি করো। আগের ক্লাসে কিন্তু আমি বারবার দেখিয়েছি, সেই আগের বেশ কয়েকটা ক্লাসে এই সহজ পদ্ধতিগুলো আমি দেখিয়ে দিয়েছি, সেই ক্লাসগুলো একটু দেখো, খাতা নাও, পয়েন্ট তৈরি করো, জাস্ট পয়েন্টগুলোকে মনে রেখে দাও, পয়েন্টের মেন অংশটা মনে রাখো, আর সেই পয়েন্টটাকে ভালো করে তৈরি করো। আর তার সঙ্গে মেন জিনিস যেটা ইতিহাস, অতীত, অতীতের কি আসল সাল তারিখ, এমসিকিউতে শর্ট কোশ্চেনে বা লং কোশ্চেনে একটা সাল তারিখ আর কোনো ভুল যাওয়ার জায়গা থাকলো না, ঠিক আছে? এইটা টোটাল দেখে এখন এটাকে যদি পড়ে দিতে যাই তোমাদের অনেকটা টাইম লাগবে, ঠিক আছে? আমি এটা কি করছি, এইটা পুরো দেখিয়ে দিচ্ছি। এই দেখো পুরো সতেরোশো সাল রয়েছে, আমি আস্তে আস্তে নামিয়ে নামিয়ে দেখিয়ে দিচ্ছি। পুরো সতেরোশো সালটার পরে এখান থেকে ধরো আঠেরোশো সাল রয়েছে পুরো, ঠিক আছে? আঠেরোশো সালে পরপর পরপর সমস্ত দেওয়া রয়েছে। যেমন একটা দুটো উদাহরণ দিয়ে হিন্দু মেলা এইভাবে পড়বে আঠেরোশো সাতষট্টি, ফুটবলের শুরু নগেন্দ্র প্রসাদ আঠেরোশো চুয়ান্ন, যেগুলো ইম্পর্টেন্ট দেখবে তার গায়ে আমি গোল করে দাগিয়েও দিয়েছি। এইটা তোমার টেস্ট পেপার থেকে, দুটো টেস্ট পেপার হলে খুব ভালো, ঠিক আছে? টেস্ট পেপার থেকে আবার একবার করে চেক করে নাও যে আরো আরো কোনো ইম্পর্টেন্ট এর মধ্যে, বা এমন হতে পারে এইগুলোই রিপিট হয়ে হয়ে এর গায়ে দাগ পড়ছে, ঠিক আছে? তাহলে সেইগুলো খুব ভালো করে তৈরি করো। যেমন এইখানে স্টার মেরে দিয়েছি, দেখো এটা মানে দু একবার রিপিট হয়েছে। কি হয়েছে? বিপিন চন্দ্র পালের জন্ম, এটা আঠারোশো আটান্ন, এইরকম ভাবে করো। যেমন এইটা বেশি করে মার্ক করে দিয়েছি, এই দেখো সতীদাহ প্রথা রদ আঠারোশো উনত্রিশের। আর যেখানে একটু ডেটের দরকার পড়ে প্রশ্নে, আমি সেখানে ডেটটা উল্লেখ করে দিয়েছি। এরপরে তো বলবে এই ক্লাসটা কেমন, দেখি কেমন কমেন্ট তোমরা দাও আজকে, ঠিক আছে? এই ক্লাসটা কেমন, তোমাদের অনেকের কমেন্ট পাচ্ছি, বাবু তোমাদের উত্তর আমি দিয়ে উঠতে পারছি না। দেখছো পর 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 ক্লাস নিচ্ছি তোমাদের, আমি চেষ্টা করছি তোমাদের যতটা পারা যায় তোমাদের মানে যে যে জায়গায় অসুবিধা আছে সেইগুলো যাতে সলভ করতে পারি। কমেন্ট দিয়ে কমেন্টের কথা লিখতে গেলে আমার হয়তো দু ঘন্টা চলে যাবে, আর তার থেকে বাবা একটা ক্লাস নিয়ে আর একটা ক্লাস কিভাবে রেডি করবো, এইগুলো করতে তো কতটা টাইম লাগে বলো, ঠিক আছে? রাত জেগে জেগে এইগুলোকে করতে হচ্ছে। আমি চেষ্টা করছি সেইগুলো যাতে তোমাদের দ্রুত রেডি হয়ে যায়, ঠিক আছে? চলো আঠারোশো সাল হয়ে যাচ্ছে, এরকম দেখবে প্রত্যেকটাতে আমার দাগ দেওয়া আছে, ইম্পর্টেন্টগুলো একদম তলায় দাগ দেওয়া আছে, স্টার মার্কা করে দেওয়া আছে। যেমন উইলিয়াম বেন্টিং, ঠিক আছে? আর মানে তার সময়কালটা আঠারোশো আঠাশ থেকে আঠারোশো পঁয়ত্রিশ, মেকলিমিনিট আঠারোশো পঁয়ত্রিশ, আবার সেখানে কি দিয়েছি সেকেন্ড ফেব্রুয়ারি পেশ এবং সেভেন্থ মার্চ গৃহীত, এইভাবেও দেওয়া আছে। কোথায় মিস হবে, কোথায় সাল তারিখ আর ভুল যাবে, দেখি শর্ট কোশ্চেন কোথার থেকে বাদ যায় আর, ঠিক আছে? একদম ফুল ফুল মার্কস উঠে চলে আসবে ইতিহাসে। সুন্দর করে প্রিপারেশন নাও, দিয়ে দিলাম একেবারে এটাকে নিয়ে পুরো জাপটে ধরে, নাম্বার তো এ তো পুরো ছাঁকা নাম্বার দিয়ে মানে তোমাদের হাতে তুলে দিচ্ছি, ছাঁকা নাম্বার বলতে গেলে হাতে তুলে দিচ্ছি, নাও এবার করো, ঠিক আছে? আচ্ছা, এই গেল তোমার আঠেরোশো সালে আরেকটা পার্ট আছে, মানে দুটো পাতাতে পরপর রেখেছি আমি এটাকে, এইটা করে নিলে এরপরে এরপরে দেখো হ্যাঁ সব মার্কিং করে দেওয়া আছে, আমার সমস্তগুলো মার্কিং করে দেওয়া আছে, ঠিক আছে? এবার হচ্ছে এই উনিশশো সাল, উনিশশো সালটা পুরো এক জায়গায় করে দেওয়া আছে। আঠারোশো সালের পৃষ্ঠাটা একটু বেশি, কারণ ওটা তো ঘটনাগুলো বেশি, তোমাদের চ্যাপ্টারে তোমার কোর্সে জানোই আঠারোশো সালটা একটু বেশি, আর উনিশশোটা পরপর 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 একদম দেওয়া আছে, উনিশশোটা অতটা বড় না, ঠিক আছে? এই পুরো দেওয়া রয়েছে। বলো কেমন লাগলো ক্লাসটা? আমি prabir rai chaudhuri এতক্ষণ তোমাদের সঙ্গে ছিলাম। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস যেটা কোথাও নেই ইন্টারনেটে, আপাতত আমি আমার চোখে পড়েনি, ইন্টারনেটে কোথাও পাবে না, ঠিক আছে? এই টোটালটা দিয়ে দিলাম, এইটাকে ভরপুর ইউজ করো, এই কটা দিন ভরপুর ইউজ করো, ইতিহাসে ফুল নাম্বার অনেক কাছে চলে যাবে তোমরা। ওকে, তো আজকের ক্লাসে আমি prabir rai chaudhuri এতক্ষণ তোমাদের সঙ্গে ছিলাম। নতুন পুরনো যে সমস্ত ছাত্রছাত্রী যারা এসেছো তাদের একটাই অনুরোধ, এই ক্লাসগুলোকে একটু শেয়ার করো, যাদের অনেকেরই সত্যি পড়া দেখিয়ে দেওয়ার কেউ নেই, সেই সমস্ত তোমাদের বন্ধু বান্ধব, সেই সমস্ত আমার স্নেহের ছাত্রছাত্রীদের যদি একটু উপকার হয় এইগুলো পেয়ে, সেটাই আমার ইচ্ছা। আর তোমরা কমেন্টে জানিও কেমন লাগলো। আমি আরও চেষ্টা করছি, ইতিহাসের ক্লাস তো আবার নেব, আর সামনে অন্যান্য গুরুত্বপূর্ণ ক্লাসগুলো রয়েছে সেগুলোর জন্য নিজেকে রেডি করছি। টাইমটাও শর্ট, যত দ্রুত আমি দেওয়ার চেষ্টা করছি তোমাদেরকে, ঠিক আছে? তোমরা সবাই ভালো থাকো, সবাই চেষ্টা করো, নিজেরা সুস্থ থাকো, আর ফাইনাল ম্যাচের জন্যে এবার তৈরি হও। বাড়ি, নিজের পাড়া, নিজের স্কুল, নিজের শিক্ষক, নিজের স্কুলের হয়ে প্রতিনিধিত্ব করতে যাচ্ছ, এত বড় সৌভাগ্যের জিনিস এটা। কাজে টেনশন না, এবার আনন্দ করো। চলো দেখা হচ্ছে সামনের ক্লাসে, নজর রাখো।